আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমি আজকে কি বানাবো, দেখেন ইফতার বানাবো। ইফতার আমি আজকে রমাদান স্পেশাল ইফতার বানাবো, এটা সবাই জানে, তারপরে আমি একটু ভিন্নভাবে বানাবো, আমাদের সাথে থাকুন। দেখেন আমি এখানে অনেকগুলো বেসন নিয়েছি, প্রায় এক কেজি বেসন নিয়েছি আমি। আমি অনেকগুলো গোলা করবো আজকে। এক কেজি বেসন নিয়েছি, এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দেখেন আমার চায়ের চামচে একটা চায়ের চামচ নিয়েছি, ওটাতে আমার বরাবর এক চামচ লবণ লাগছে। এর চেয়ে কম দিলে হবে না, কারণ এখানে অনেকগুলা বেসন তো, এক কেজি বেসন। তাছাড়া আমি এখানে একটু গ্রান লাগার জন্য, জাস্ট একটু গ্রান আসবে সেই জন্য আমি এখানে দেখেন চায়ের চামচে এক চামচ জিরার গুঁড়া দিয়েছি। তারপরে এখানে কালার আসার জন্য আমি দেখেন এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া। হুম তারপরে আমি এখানে দেখেন কাশ্মীরি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া যে আছে ওগুলো এক চামচ লাল মরিচের গুঁড়া দিলাম। এখানে আমি এখন এগুলাকে একটু একটু করে পানি দিয়ে ভালো করে মিশাবো। এভাবে এভাবে করে আগে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একটু একটু পানি দিয়ে একটু একটু করে পানি দিয়ে এগুলাকে গোলা করব। গোলা করার পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, আমি আলুর চপ বানাবো নতুন স্টাইলে। এই যে আমার বেসনটা তো রেডি হয়ে গেছে। এখন আমি আলুর চপ বানানোর জন্য এখানে দুটো আলু, বড় সাইজের দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। খোসাটা ফেলে দিয়েছি আমি, খোসাটা রাখলে ইচ্ছে, ফেলে দিলে ইচ্ছে। এখানে আমি দেখেন ডিফারেন্ট করার জন্য আপনারা এভাবে করবেন, খেতে অনেক মজা লাগবে। সবসময় তো আলু দিয়ে খান, এভাবে করে খাবেন দেখবেন। আমি এই যে বাদাম ভেজে নিয়েছি, দেখেন অনেকগুলো বাদাম। এই বাদামের খোসা সহ খাবেন, খোসার ভিতরে ফাইবার আছে। এগুলাকে ভালো করে মুছে আমি ভেজে নিয়েছি। তাছাড়া এখানে আমার দেখেন ধনিয়া পাতা লাগছে, এই যে বেগুনি বানানোর জন্য। এটা অপশনাল, আপনারা দিলে দিবেন, না দিলে নেই। আমার কাছে ভালো লাগে তাই আমি দিই। এটা ডিফারেন্ট আনার জন্য এগুলো দিতে হয়। তারপরে আমি এখানে বাদাম দিব, দেখেন অনেকগুলো বাদাম দিয়ে দিব। এগুলো বাদাম সিঙ্গারার মতো দেখতে হবে, খেতেও ভালো লাগবে। তারপরে আমি এখানে লবণ দিয়ে দিব যতটুকু লাগে। তাছাড়া এখানে দেখেন আমি আস্ত জিরা, যে আস্ত জিরাটাকে ভেজে নিয়েছি, এখানে আমি আস্ত জিরা দিয়ে দিব কিছু। এই যে আস্ত জিরা দিলে দাঁতের নিচে পড়লে মুচুর মুচুর করবে, খেতে অনেক মজা লাগবে। এখানে আমি দুটো শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি, দেখেন দুটো শুকনো মরিচ বড় সাইজের। এই দুটাকে আমি কষলে এখানে দিয়ে দিব। তারপরে আমি এখানে দেখেন এই আলুর চপের সাথে আমি এই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, ঝুনঝুন করতেছে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব।
অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা এখানে দিয়ে দিব আমি, কুচি কুচি করে মুড়ি মুড়ি করে এখানে দিয়ে দিছি। এই যে আমার সবগুলো উপকরণ দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি ভালো করে এগুলাকে মেখে যে আলু চপ বানাবো, আলু চপের আমি শেপ দিয়ে নিব। আমাদের সাথে থাকুন। দেখেন বন্ধুরা, আমার এই যে ভিন্ন ধরনের ভিন্ন ধরনের যে আলুর চপ আমি রেডি করেছি, গোল্লা করা হয়ে গেছে। আর এখানে দেখেন আমার বেসনটাও রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে বেসনটা করে নিয়েছি। আর আমার এখানে তেলটাও গরম হয়ে গেছে। দেখেন বেসনটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এই যে হাতের ভিতরে এভাবে একটু তেল লাগিয়ে নিব। এভাবে একটু তেল লাগিয়ে নিয়ে দেখেন কি করি, এটাকে এভাবে এই যে একটু এভাবে করে নিব। এক হাতের ভিতরে একটু তেল লাগিয়ে নিলে আর সমস্যা হবে না। এগুলো এভাবে করে এগুলাকে আমি বেসনে চুবিয়ে এরপরে তেলে দিয়ে দিব। এভাবে করে চার পাঁচটা করে দিব, একসাথে তো আর বেশি দেওয়া যাবে না। এভাবে করে দিয়ে আমি এগুলাকে ডিফারেন্টভাবে ভিন্নভাবে দেখেন খুব সুন্দর লাগছে। নর্মালি আলু চপ এরকম সুন্দর লাগে না, একটু ডিফারেন্ট করছি দেখে ডিফারেন্ট ভিন্নভাবে করার পর এগুলো দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। আমি এভাবে দেখেন এভাবে বেসনে চুবিয়ে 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 আমার তেলটা গরম হয়ে গেছে, এভাবে দিয়ে দিব সবগুলো আলু চপকে। আমি এভাবে ভিন্ন ধরনের আলু চপ এভাবে বেসনে দিয়ে দিব। দেখেন দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ অলরেডি আমার এই যে আলু চপগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন তুলে নিচ্ছি। দেখেন আপনারা যদি বেসনটা খুব সুন্দরভাবে এভাবে আমার মতো করেন তাহলে আপনাদের আলু চপগুলোও ঠিক এভাবে হবে। প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যদি পুরোটা দেখেন, পুরো ভিডিওটা দেখলে আপনাদেরগুলো এভাবে হবে ইনশাআল্লাহ। দেখেন এই যে কতটা সুন্দর, কতটা লোভনীয় চকচক করতেছে। আমি বাকিগুলো এভাবে ভেজে নিব। দেখেন বন্ধুরা, এই যে আবার এগুলাও এই খোলাটাও হয়ে গেছে। দেখেন দেখেন কতটা সুন্দর, কতটা চকচক করতেছে মাশাআল্লাহ। এভাবে বানাবেন আপনারা এই রমজানে। সবাইকে রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, দেখবেন এভাবে বানিয়ে খাবেন। এভাবে আমি আরও আছে সেগুলোও ভেজে নিব। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এই যে আমার সবগুলা আরও এই প্লেটে ধরছে না, আর অনেকগুলো বাইরে আছে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। এভাবে আপনারা ফলো করে বানাবেন, দেখবেন আপনাদেরটাও খুব সুন্দর হবে। ক্যামেরা থেকে বাস্তবে আরও বেশি সুন্দর লাগতেছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখেন আমি একটা কেটে দেখাচ্ছি, দেখেন এই যে এই যে দেখেন কি সুন্দর, ভিতরটা কি সুন্দর হয়ে গেছে, একদম ফুল ভরা, দেখছেন খুব সুন্দর লাগতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমি আজকে কি বানাবো, দেখেন ইফতার বানাবো। ইফতার আমি আজকে রমাদান স্পেশাল ইফতার বানাবো, এটা সবাই জানে, তারপরে আমি একটু ভিন্নভাবে বানাবো, আমাদের সাথে থাকুন। দেখেন আমি এখানে অনেকগুলো বেসন নিয়েছি, প্রায় এক কেজি বেসন নিয়েছি আমি। আমি অনেকগুলো গোলা করবো আজকে। এক কেজি বেসন নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দেখেন আমার চায়ের চামচে একটা চায়ের চামচ নিয়েছি, ওটাতে আমার বরাবর এক চামচ লবণ লাগছে। এর চেয়ে কম দিলে হবে না, কারণ এখানে অনেকগুলা বেসন তো, এক কেজি বেসন। তাছাড়া আমি এখানে একটু গ্রান লাগার জন্য, জাস্ট একটু গ্রান আসবে সেই জন্য আমি এখানে দেখেন চায়ের চামচে এক চামচ জিরার গুঁড়া দিয়েছি। তারপরে এখানে কালার আসার জন্য আমি দেখেন এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া। হুম তারপরে আমি এখানে দেখেন কাশ্মীরি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া যে আছে ওগুলো এক চামচ লাল মরিচের গুঁড়া দিলাম। এখানে আমি এখন এগুলাকে একটু একটু করে পানি দিয়ে ভালো করে মিশাবো। এভাবে এভাবে করে আগে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একটু একটু পানি দিয়ে একটু একটু করে পানি দিয়ে এগুলাকে গোলা করব। গোলা করার পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন।
দেখেন বন্ধুরা, আমি যে বেসনটা রেডি করে রেখেছি, আমার বেসনটা অলরেডি রেডি হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে, দেখেন কি ফাইন হয়ে গেছে। আমার এই যে বেসনটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দেখেন এই যে বেগুন, আমি এখানে বড় সাইজের একটা বেগুন নিয়েছি। দেখেন বড় সাইজের একটা বেগুন নিয়ে, লম্বা যে বেগুনগুলো আছে ওই বেগুনগুলো বড় সাইজের একটা বেগুনকে এইভাবে কেটে নিয়েছি। দেখেন একেবারে পাতলাও না, আবার একেবারে মোটাও না, এভাবে কেটে নিয়েছি। এখন আমি এগুলাকে তেল গরম হতে দিয়েছি, আমি চুলাটা অন করে দিয়েছি, তেল দিয়েছি, গরম হচ্ছে। এখন আমি এই যে রমাদান রমাদান স্পেশাল রমাদান স্পেশাল বেগুনি বানাবো এটা দিয়ে। বেগুনি রোজ রমাদান আসলে তো বেগুনির রেট বেড়ে যায়, তারপরও খেতে হয়, কি করা উচিত বলেন? আমরা তো বাংলাদেশি মানুষ, আমরা খাই, এই দেশে কেউ খায় না। এই দেশে সবাই এই যে যে ওমানিরা ওরা বিরিয়ানি দিয়ে ইফতার করে, বিরিয়ানি খায়, ওরা এগুলা খায় না। তারপরও আমরা খাই দেখি, বাংলাদেশিরা খায়, তারপরও রেট বেশি, রেট কমে না। এখন আমি এগুলাকে, আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে, আমি এই বেগুনটাকে বেসনে চুবিয়ে এখানে দিব। আপনারা এভাবে বানাবেন, দেখবেন আশা করি ভালো হবে। এভাবে উল্টে পাল্টে নেবেন, দেখেন বেসনে চুবিয়ে ডুবিয়ে এভাবে উল্টে পাল্টে নেবেন। এভাবে উল্টে পাল্টে নেবেন, নিলে সবগুলাতে বেসন লাগবে ইনশাল্লাহ। এই যে এভাবে করে দিয়ে দিবেন, নিজে নিজে উঠে যাচ্ছে, দেখেন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে নিজে নিজে, একদম ধরতে হচ্ছে না। মাশাআল্লাহ, দেখবেন কতটা ফুলে, কতটা ক্রিসপি, কতটা দারুণ হয়। দেখবেন এইভাবে করে দিয়ে দিবেন। এভাবে আমি সবগুলাকে ভেজে নিব। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এই যে দেখেন আপনারা এভাবে আমার শুরু থেকে যেভাবে আমি বেসনটা করেছি ঠিক শুরু থেকে যদি ফলো করেন ঠিক আপনাদেরও এভাবে হবে, কোনো সমস্যা হবে না আমার মতো। দেখেন এই যে মাশাআল্লাহ আমি সবগুলো এভাবে ভেজে নিব।
দেওয়ার সাথে সাথে দেখেন কিরকম ফুলে একদম টইটম্বুর হয়ে যাচ্ছে। এই যে এভাবে এভাবে আমি সবগুলোকে ভেজে নিব। এই যে দেখেন, এভাবে করে আমি সবগুলা ভেজে নিব। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে প্রত্যেকটা বেগুনি। দেখেন কি সুন্দর, দেখলে অন্যরকম লাগতেছে। আমি এটাকে এখন ডেকোরেশন করে আপনাদেরকে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি বেসনটা ঠিক মতো করেন তাহলে ইনশাআল্লাহ আমার মতো হবে। দেখেন দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। দেখেন এই যে কতগুলা, অনেকগুলা হয়েছে। দেখেন সবগুলা কত সুন্দর। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। এভাবে আপনারা বানাবেন। সবাইকে রমাদানের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন।